বেগুন ক্ষেতটা দেখে আসি, দেখি আজকে বেগুনগুলো বিক্রি করি। এইটাই আমার বেগুন ক্ষেত। অনেক টাকা খরচ করে এবার বেগুন চাষ করেছি, বিক্রি করবো এবার। আশা করি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো। দেখি কি হয় আজকে। বাহ, এবার তো আমার বেগুনের চাষ অনেক ভালো হয়েছে। এবার এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো। কি বড় বড় বেগুন, ভালোই চাষ হয়েছে বেগুনের। দেখি এই কর্মচারীরা কি করতেছে। ছোটো লোকের বাচ্চারা ঠিকমতো কাজ করতে পারে না, উদয় টাকা নেই। কী রে, তোরা ঠিকঠাক কাজ করতেছিস তো?
মালিক, আমাদের কাজ তো শেষ, এবার যদি আমাদের পাওনাটা মিটাই দিতেন।
এখন কোনো টাকা টুকা দিতে পারবো না, আগে এই পুরো বেগুন বিক্রি করতে হবে, তারপর টাকা দেবো তোদের। কোনো কাজ করিস না, শুধু টাকা, তাই না? এ ঠিক মতো কাজ কর, কাজ কর না, শুধু টাকা। আমার বেগুন অনেক ভালো হয়েছে, এবার আমি অনেক টাকা এখান থেকে বিক্রি করবো। এগুলো বিক্রি করে এবার অনেক টাকা পাবো। ফোনটা বের করি, করে পাইকারকে একটু কল দেই। হ্যালো দাদা। হ্যাঁ দাদা, কই আপনি? আমার বেগুন তো বড় হয়ে গেছে দাদা, বিক্রি করা লাগবে, একটু আসেন তো আমার বাগান। হ্যাঁ দাদা, আসলে ভালো হয়। আচ্ছা দাদা আসেন,
দাদা, আমি তো আপনার বাগানে আছি, কই আপনি? এই যে দাদা।
আসেন দাদা, আসেন আসেন আসেন।
বেগুন ক্ষেতটা তো অনেক বড় দাদা, বেগুন চাষ করে তো ভুল করেছি, বেগুনের দাম তো এবার অনেক কম।
বেগুন তো মোটামুটি অনেক ভালোই হয়েছে।
দাদা, বেগুন তো খুব ভালো হয়েছে, কিন্তু বাজার তো কম।
কেন দাদা, বেগুনে কি সমস্যা?
বেগুনের তো খুব দাম কম দাদা,
কেন দাদা, মন কত?
এই একশো টাকা।
এত কম দাদা?
হ্যাঁ দাদা, বেগুনের যে দাম এখন খুবই কম।
এবার আমি কি করব? এত কম দামে বেগুন কিভাবে বিক্রি করি?
হোক দাদা, একশো বিশ টাকা দেবো।
একশো বিশ? না দাদা, আপনার কাছে বেগুন বিক্রি করবো না।
হোক দাদা, দাদা দেড়শো টাকা দেবো।
না দাদা, বেগুন বিক্রি করবো না আপনার কাছে।
আচ্ছা, আপনি অন্য কোথাও দেখেন, আমার কাছে হবে না।
দেখি ইনি বেগুন বিক্রি করে কি না। দাদা, আপনার বেগুন?
হ্যাঁ দাদা, আমার বেগুন। মন কত দাদা?
একশো টাকা মন দেবো দাদা।
এত কম দাদা? বেগুন তো অনেক ভালো দাদা, এত কম কেন?
বাজারে যেইটা সেইটাই তো দেবো, বেশি তো দাদা দিতে পারবো না।
বাজারে দাম এইরকমই এখন।
কি বলেন দাদা, এদের বেতন দেবো কিভাবে এবার আমি? বেগুনের চাষ তো ভালো করলাম, এদের বেতন এখনো পড়ে আছে।
সেটা তো আমি দেখব না।
ও আচ্ছা দাদা ঠিক আছে।
মালিক বেতনটা?
বেগুন তো বিক্রি করতে পারলাম না রে, তোদের বেতন কিভাবে দেই?
মালিক আমার বাসায় তো ছেলে পেলে না খেয়ে আছে, আমার বেতনটা দিলে ভালো হইতো।
কিভাবে দেই রে, আমি তো টেনশনে পড়লাম, বেগুনটাও বিক্রি করতে পারলাম না।
মালিক সামনে ঈদ, অনেক খরচ।
অহংকার পতনের মূল। আমাদের কোনো জিনিস নিয়ে কখনো অহংকার করা উচিত নয়। আল্লাহ তাআলা যেমন দিতে জানেন, ঠিক তেমনভাবে নিতেও জানেন। তাই আমাদের কোনো জিনিস নিয়ে অহংকার করা উচিত নয়। এই ভিডিও থেকে এই শিক্ষাই পেলাম আমরা। এই ছিল আমাদের সেই অসৎ বেগুন ব্যবসায়ীর ভিডিওটি। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে সবাইকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।